দেখতে পাচ্ছেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার। পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারটি ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁয় অবস্থিত। এখানে টিভি, ফ্রিজ, এসি সহ বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আপনারা যার যে প্রোডাক্টটি পছন্দ তা এখান থেকে ক্রয় করে নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন ভিশন কোম্পানির ইন্ডাকশন চুলা মাত্র 3700 টাকা দিয়ে পাবেন। কুরিয়ার সার্ভিস ফ্রি। বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ফ্রি কুরিয়ার সার্ভিস, অর্থাৎ আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার, ব্লেন্ডার ক্যাম কোম্পানির, খুব উন্নত মানের এবং দৃশ্যমান সৌন্দর্য মণ্ডিত তিন বাটিওয়ালা সাদা কালার আছে এবং বাটিটা স্টিলের। মডেলটা হচ্ছে BL 900। আর বিভিন্ন ধরনের মশলা আপনারা এভাবে পেস্ট করতে পারবেন, গুঁড়া করতে পারবেন। আর একটা যেটা আছে, হলুদ পর্যন্ত গুঁড়া করতে পারবেন, কাঁচা মরিচ, হলুদ সহ সব কিছু গুঁড়া করতে পারবেন। এই ধরনের ব্লেন্ডার আপনারা পাবেন লাল কালারের ক্যাম কোম্পানির, মাত্র 750 ওয়াট, যেটা দাম আপনি এই 4400 টাকা। 4400 টাকা এটারও দাম। এটা দেখা যাচ্ছে যে 1000 ওয়াটের, এটা আপনাদের পড়বে 5500 টাকা দাম। প্রিয় দর্শক, আরও বেশ কিছু প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে আপনারা ক্রয় করতে পারবেন। কুরিয়ার সার্ভিস ফ্রি বলে দিয়েছি। এরপরে RFL gas stove আছে, এক চুলা, দুই চুলা, কাঁচ এবং স্টিল উভয় প্রকার কোম্পানির, উভয় প্রকার মডেল এবং দৃশ্যমান প্রোডাক্ট এখানে পাওয়া যায় পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে। এবার আপনাদেরকে দেখাবো ফ্রিজ। এই ফ্রিজটা ইনটেক করা আছে, খোলা যাবে না। আলসামি, তুমি এই ফ্রিজগুলো একটু এক এক করে খুলে দেখাও তো বাবা, কেমন সুন্দর সুন্দর ফ্রিজ পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে পাওয়া যায়। দেখি এই ফ্রিজটা কেমন কোয়ালিটি, মানসম্মত গুণগত প্রোডাক্ট, খুব সুন্দর। উপরেরটা হলো নর্মাল, হ্যাঁ, নিচে হচ্ছে ডিপ, অর্থাৎ ড্রয়ার আছে, এই যে ড্রয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পরেরটা খোলো একটু, পরেরটা দেখি কেমন ফ্রিজগুলো, একটু সকল দর্শককে একটু দেখাও, তুমি একটু একটু করে দেখাও। এবার হ্যাঁ, একটা করে লাইক করে দিবে প্রিয় দর্শক, একটা করে লাইক করে দিবেন।
লাইক করে দিবেন।
আলসামি বলে দিয়েছে। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এ ধরনের কোয়ালিটিপূর্ণ ফ্রিজ আপনারা পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে পেয়ে যাবেন। একটা লাইক করে দিবেন নাকি? এরপরে দেখছেন মেরোর একটা সুন্দর ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আকর্ষণীয় ফ্রিজগুলো এই ঈদে সংগ্রহ করার জন্য আপনারা চলে আসবেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ। মোবাইল নাম্বার 01734243948। এ ধরনের আরও সুন্দর সুন্দর বেশ মডেলিস্ট, হ্যাঁ, টান দাও, খুলে যাবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ফ্রিজগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, চলে আসুন, চলে আসুন, দ্রুত চলে আসুন। ঈদের অফার লুফে নিন, ঈদের অফার থাকতেই আপনারা এই ফ্রিজগুলো সংগ্রহ করে নিন। চলছে ডিসকাউন্ট অফার, অত্যন্ত মানসম্পন্ন ফ্রিজ এবং মানসম্মত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফ্রিজ পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে এমন সুন্দর সুন্দর ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও সুন্দর বেশ কিছু ফ্রিজ এখানে রয়েছে, উপরে ডিপ, নিচে নর্মাল। অফার চলছে কুরবানির ঈদের। এই কুরবানি ঈদে আপনারা এই ধরনের ফ্রিজ পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন। এটা আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ বাস, ওকে ওকে। এটা ভিতরে আসলে দেখা যাচ্ছে না, এভাবে দেখা যাবেও না। এই যে এইভাবে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে নর্মাল, আর সব ফ্রিজ ঘন হয়ে গেছে, নিচে তুমি বের হয়ে আসো, বেরিয়ে আসলে লাগিয়ে দিয়ে আসো। পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে এই ধরনের ঈদ কালেকশন, হট কালেকশন, ঈদ মৌসুমে ভরা কালেকশন চলছে। আপনারা ফ্রিজ কিনতে পারবেন, অত্যন্ত ডিসকাউন্ট দিয়ে চলছে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের ফ্রিজ। যারা এখান থেকে ফ্রিজ কিনতে চান প্রিয় দর্শক চলে আসবেন। এটা ইনটেক করা আছে, এটা খোলা যাচ্ছে না এখন, পরে এটাও ইনটেক করা আছে, এই যে এখন খোলা যাবে না, পরে খোলা হবে, দেখা যাক। আলসামি, তোমার কাছে কোন ফ্রিজটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে বলো তো?
আমার কাছে?
হ্যাঁ, তোমার কাছে কোনটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে?
বেস্ট হলো এইটা।
ওয়াও, হেভি সুন্দর ফুলটা। তুমি আরেকবার হাত দিয়ে দেখাও কোনটা। এইটা ফুলটাও যেমন সুন্দর, আলসামিও তেমনই সুন্দর। ধন্যবাদ আলসামিকে, তিনি একটা একটা করে সব কটা ফ্রিজ মোটামুটি খুলে খুলে দেখাইছেন। দর্শক, আপনারা যারা এ ধরনের সুন্দর কালেকশন, সুন্দর মডেলের এবং সুন্দর ফ্রিজ কালেকশন করতে চান এই ঈদে ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন এবং একটা ফ্রিজের সঙ্গে আপনারা পেয়ে যাবেন মেগা অফারের একটা ফুল ঝুড়ি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এর মধ্যে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট এবং বেশ কিছু বাটি ঘটি আছে, আপনারা দেখে নিয়ে যাবেন। পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ, 01734243948 এর সঙ্গে যোগাযোগ করে ডিসকাউন্টে আপনারা বাড়ি বসেই ফ্রিজ সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদের এই ফ্রিজগুলো মোটামুটি 10 বছরের ওয়ারেন্টিযুক্ত এবং আপনারা এই ফ্রিজগুলো যেমন কি বলে ওটাকে, যে কারেন্ট বিল অর্থাৎ বিদ্যুৎ বিল সাশ্রয়ী ফ্রিজ আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। এবং কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার বাসা পর্যন্ত ফ্রিজ পৌঁছে দেওয়ার দায়িত্ব পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের ম্যানেজার সমূহের। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করছি। ঈদ মোবারক।